আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভালো আছো সবাই? আজকে তোমাদের ষান্মাসিক মূল্যায়নে 2024 সালে ষষ্ঠ শ্রেণী জীবন জীবিকা নিয়ে আসছি। আমি Mohammad Masum Mridha, Asmat Ali Khan public school and college, Madaripur. জীবন জীবিকা ক্লাসে আজকে Part-1 থাকছে। Part-1-এ আছে কাজের মাঝে আনন্দ। এই কাজের মাঝে আনন্দ হচ্ছে 1 থেকে 27 পৃষ্ঠা। এর মধ্যে আমি Part-1 ক্লাসটা নেব, এরপর part 2, part 3, part by class. অবশ্য ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখবে এবং পরীক্ষায় আসার মতো কীভাবে প্রশ্ন আসতে পারে, কীভাবে পরীক্ষা হবে, এই উপযোগী কমন উপযোগী প্রশ্নগুলো থাকছে। যদি তোমরা মন দিয়ে ক্লাসগুলো করো তাহলে খুবই উপকৃত হবে। তা শুরু করা যাক। আজকে থাকছে কাজ 1। কাজ 1-এ দেখো, আমরা প্রতিদিন নিজেদের এবং অন্যের জন্য অনেক কিছু করি। নিজের কাজ নিজে করার মাঝে বেশ আনন্দ আছে, অন্যদের ওপর নির্ভরশীলতাও কমে, এতে শরীর ও মন ভালো থাকে। তাছাড়া আমাদের বাবা মা, ভাই বোন ও অভিভাবকগণ সবসময় আমাদের ভালো রাখার জন্য উপার্জন ও পারিবারিক কাজে ব্যস্ত থাকেন। আমরা নিজেদের কাজ নিজেরাই করলে তাদের উপর থেকে চাপ কমে যায়, ফলে তারাও আমাদের অনেক ভালোবাসেন। আমাদের কিছু কাজ রয়েছে একেবারে ব্যক্তিগত, যেমন দাঁত ব্রাশ করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পোশাক পরিধান করা, গোসল করা, খাবার খাওয়া, খেলাধুলা করা ইত্যাদি। এগুলো ছাড়াও নিজের বিছানা গোছানো, খাবারের প্লেট ধোয়া, ব্যবহার্য জিনিসপত্র, খেলনা, বই খাতা ইত্যাদি গুছিয়ে রাখা, কাপড় চোপড় গুছিয়ে নির্দিষ্ট স্থানে রাখা ইত্যাদি ও আমাদের নিজেদের কাজ। দাঁত ব্রাশ, খাওয়া, ঘুমের মতো একেবারে ব্যক্তিগত পরিচর্যামূলক কাজগুলো ছাড়াও নিজেদের ব্যক্তিগত পরিপাটিমূলক এই কাজগুলো প্রায় আমরা এড়িয়ে যেতে চাই। আবার কখনো অন্যের উপর নিজেদের এই কাজগুলো চাপিয়ে দেই কিংবা এগুলোর জন্য অন্যের উপর নির্ভর করি, অথচ খাওয়া ও ঘুমানোর মতো ব্যক্তিগত এই কাজগুলো আমাদের নিজেদেরই। বুঝতে পারছো? তাহলে এই কাজের উপর আমার একটা কাজ করতে হবে, একক কাজ। একক কাজে যে প্রশ্নটা যেভাবে থাকছে, নিজ এবং পরিবারের কাজ শনাক্ত করতে পারা। নিজ এবং পরিবারের কাজ শনাক্ত করতে পারা। কাজের উদ্দেশ্যটা কি, এটা ধরনটা উদ্দেশ্যটা উল্লেখ করা দেওয়া হচ্ছে।
গত কয়েকদিন সকাল থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কী কী কাজ করেছো তা ভাবো এবং খাতায় লেখো। কাজগুলোর মধ্যে নিজের এবং পারিবারিক কাজ আলাদা করে চিহ্নিত করো। তালিকার কাজগুলো সকাল, বিকেল, রাত ও ছুটির দিন কখন করা হয় তা শনাক্ত করো। উপরে প্রদত্ত পাঠ্য বইয়ের পৃষ্ঠা 2 এর ছক 1.1 সঠিক তথ্য দিয়ে পূরণ করো। মানে ওই অনুযায়ী নিচের নমুনা উত্তরের সাথে তোমার পূরণকৃত ছকটি মিলিয়ে নাও। অর্থাৎ পরীক্ষা তো এরকম থাকবে না, যে কোনো একটা ছক দেবে, কিন্তু এই নাম পৃষ্ঠা নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এইরকম এই ছকটা এই বইতেও তোমার তো আছে, এই অনুযায়ী আমি তুলে ধরছি। এবার উত্তর যেভাবে দিবা, এই যে ছকটা আমার করে দেওয়া আছে, নমুনা উত্তর। আমরা প্রতিদিন নিজেদের বাড়িতে যেসব কাজ করি তা ছকের মাধ্যমে নিচে দেওয়া হলো। বিভিন্ন সময়ের কাজ, নিজের কাজ, পরিবারের কাজ। বিভিন্ন সময় কী কাজ করবা, সকালে যা করি, বিকালে যা করি, রাতে যা করি, ছুটির দিনে যা করি। এবার নিজের কাজ, নিজের কী কী কাজ, সকালে যা করি, ঘুম থেকে উঠে নিজের বিছানা গুছিয়ে রাখি, দাঁত ব্রাশ করে হাত মুখ ধুই, সকালের নাস্তা খাই, শিক্ষকদের দেওয়া বাড়ির কাজ শেষ করি, স্কুলের পোশাক পরিধান করি, বই খাতা গুছিয়ে স্কুলে যাই, বাড়ির উঠান ঝাড়ু দেই, মাকে, এটা হলো পরিবারের কাজ, মাকে নাস্তা রান্না বানানোর কাজে সাহায্য করি, মা চা বানিয়ে দিলে বাড়ির সবাইকে তা পরিবেশন করি, হাঁস মুরগির খামার থেকে বের করি এবং পরিচর্যার বাবাকে সহযোগিতা করি। এবার বিকেলে যা করব, বিকেলে যা করি দেখো, স্কুল থেকে ফিরে পোশাক পরিবর্তন করি, পরিষ্কার পরিচ্ছন্ন হই, বন্ধুদের সাথে খেলাধুলা করি। পরিষ্কার পরিচ্ছন্ন বলতে দেখা গেছে ফ্রেশ হওয়া, হাত ধোয়া, গোসল করা যদি থাকে এগুলো করি, সেই কথা বলছে। বন্ধুদের সাথে খেলাধুলা করি, খেলা শেষে হাত মুখ ধুয়ে ঘরে যাই। এবার আসা যাক পরিবারের কাজ যেটা করো, বাগান পরিচর্যা করে বিকালে বাবাকে বিভিন্ন কাজে সাহায্য করি, মা চা বানিয়ে দিলে বাড়ির সবাইকে তা পরিবেশন করি, পরিবারের ছোটদের সাথে সময় কাটাই। এই হচ্ছে গেল বিকালে যা করি। রাতে যা করি, মনোযোগ দিয়ে পড়ালেখা করি, পড়া শেষে বই খাতা গুছিয়ে রাখি, সময় মতো রাতের খাবার খাই, খাবারের প্লেট ধুয়ে রাখি, ব্রাশ করি, নিজের বিছানা গুছিয়ে শুয়ে পড়ি। এই হলো রাতের কাজ। এবার আসা যাক, নিজের কাজ। এবার আসা যাক পরিবারের জন্য যাটা করি। রাতে খাবার পরিবেশনের মাকে সাহায্য করি, এটা রাতে শুধু। খাবার শেষে টেবিল পরিষ্কার করি, দাদা দাদিকে মশারি টেনিয়ে দিই।
খুব ভালো, মশারি টানিয়ে দাও তো। আচ্ছা দিবা কিন্তু তোমরা সবাই। ছুটির দিনে যা করি, সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করি, বিছানা গুছিয়ে রাখি, খাওয়া দাওয়া করি, নিজের ব্যবহার্য কাপড় ধুয়ে এবং গুছিয়ে নির্দিষ্ট স্থানে রাখি। সৃজনশীল লেখালেখি, কবিতা, গল্প লিখি, এটা নিজে একেবারে একান্তভাবে তুমি বাইরে যদি কাজগুলো করো, কবিতা, গল্প লেখালেখি করা। বাবা মায়ের সাথে আত্মীয় বাড়িতে বেড়াইতে যাই, শুক্রবারের কাজ। মাঝে মাঝে বাবার, শুক্রবার হোক ছুটির দিনে হোক, মাঝে মাঝে বাবার সাথে মেলায় বাজারে যাই, মেলায় অথবা বাজারে যাই, অবলিক তুমি যেখানেই যাও। এবার আসা যাক পরিবারের কাজের সাথে যা করো। বাগান পরিচর্যা করি, বাড়ি পরিষ্কার কাজে বড়দের সাহায্য করি। এভাবে ছকটা তৈরি করো। এবার দলগত কাজ খুবই গুরুত্বপূর্ণ। ভূমিকা অভিনয়, ভূমিকা বুঝতে পারছো? ভূমিকা করে অভিনয় করে দেখাবে দলগত কাজ। এক একটা দলে এক একজন অভিনয় করে দেখাবে, সেটাকে বলে ভূমিকা অভিনয়। উদ্দেশ্য, পরিকল্পনা অনুযায়ী নিজ নিজ এবং পরিবারের কাজের দায়িত্ব আস্থার সঙ্গে। কাজের নির্দেশনাটা কীরকম হবে একটু দেখে নাও। শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হও, বিভক্ত হয়ে যাওয়া। পাঠ্য বইয়ের দৃশ্যপট এক দেখবা, পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার আমি দিয়ে দিয়েছি, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 10, মনোযোগ দিয়ে খুব পড়বে। খাবার টেবিলে রাজু এবং রুনু কি করছে? রাজু এবং রুনুর ওখানে গল্প আছে, নাম আছে, উল্লেখ আছে। কি করা উচিত ছিল তা একা একা ভাবো। তারপর দলের সদস্য দ্বারা তাদের করণীয় সম্পর্কে আলোচনা করে একটি তালিকা তৈরি করো। প্রয়োজনে শিক্ষকের সহায়তা নিতে পারো, এভাবে নেবা। এবার প্রতিটি দল থেকে একজন দৃশ্যপট সম্পর্কিত প্রশ্ন বলে উত্তর দাও, মানে ওই দৃশ্যপট উপলক্ষে যেটা আছে উত্তর দাও একেবারে। নিচের নমুনা উত্তরের সাথে তোমাদের ভাবনা মিলিয়ে নাও। আমি উত্তরটা কি হতে পারে এটা একটা নমুনা তোমাদেরকে দিচ্ছি, পরীক্ষা তোমরা লিখবে একান্ত ব্যক্তিগতভাবে নিজ নিজভাবে। নমুনা উত্তর, আমি যদি রাজু হতাম তবে আমি নিচের কাজগুলো করতাম। মানে সে ভাবছে নিজে, আমি যদি রাজু হতাম তাহলে নিজে নিজে এটা করতাম। প্রথমত সতর্কতার সাথে খাবার খেতাম, বোনের জন্য রেখে সমান অংশ আমিও খেতাম না, বেশি খাওয়া, বেশি খাওয়ার দরকার নাই, হ্যাঁ সমানভাবে খাওয়া। বেশি খাবার নিতাম না, আবার অনেকে চুরি করেও খাও, এটা খাওয়া উচিত না। হ্যাঁ, পানি খাওয়ার সময় ডান হাতে খাবার লেগে থাকলে বাম হাত ব্যবহার করতাম, তবে সহায়ক হিসাবে ডান হাতও ব্যবহার করতাম। খাবার সময় অন্য কাজ করা, মোবাইল চালানো, কথা বলা এগুলো নিষেধ থেকে বিরত থাকবো, এগুলো করা যাবে না, মোটেও না, একদম না। প্লেটে সবটুকুই খাবার খেতাম, মানে তুমি যদি কেটা হতো, তুমি যদি রাজু হইতা তাহলে প্লেটে সব খাবারটাই খাইতো, সেই কথা বলছে। কোনো অবশিষ্ট রাখতাম না। খাবার শেষ করে নিজে প্লেট নিজে ধুয়ে রাখতাম, অন্য কারো জন্য ফেলে রাখতাম না, এই কথা বলা হয়েছে, বুঝতে পারছো?
খাবারের সবগুলো আদব কায়দা মেনে চলতাম, খাবারের যে আদব কায়দা সেটাও মেনে চলতে হবে। পরবর্তীকালে আসা যাও, রুনু যা করছে নমুনোত্তর। রুনু হইলে কি করবে? রুনু কিভাবে রাজুকে খাবারে আদব কায়দা শেখাতে পারে সে ব্যাপারে কিছু পরামর্শ নিচে তুলে ধরা হলো। ঠিক আছে, রুনু কিভাবে রাজুকে খাবারে আদব কায়দা শেখাতে পারে সে ব্যাপারে কিছু পরামর্শ নিচে তুলে ধরা হলো। প্রথমে সতর্কতার সাথে কিভাবে খেতে হয় তা দেখিয়ে দেওয়া। পরবর্তীকালে খাবারের সময় যাতে অন্য কাজে অমনোযোগী না হয় সেদিকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা। এরপরে আছে খাবার সময় ইচ্ছে মতো না খেয়ে পরিবারের সদস্য সংখ্যা কত তা বিবেচনা করে নিজের অংশটুকু নিতে শেখানো। মানে দেখা গেছে এক সময় খাবার দেখা গেছে নির্দিষ্ট পরিমাণ আছে, তুমি একাই সব খেয়ে ফেললা, পরিবারের সবাই কে কী খাবে, এই কথা যেন তুলে ধরা হয়েছে, নির্দিষ্ট ভাগ করে অনুমান করে নিয়ে নেবা। থালা বাসন কীভাবে ধুতে হয় তা দেখিয়ে দেওয়া এবং পরবর্তীতে তাকে দিয়ে উক্ত কাজটি করানো। পরবর্তীকালে আসা যাক, খাওয়ার সময় জরুরি মুহূর্তে পানি খাওয়ার সময় গ্লাস কিভাবে ধরতে হয় তা শেখানো, এটাও শেখাতে হবে। খাওয়ার পরে প্লেট যেন কোনো খাবার অবশিষ্ট, প্লেটে যেন খাবার অবশিষ্ট না থাকে, এখানে খাবার হবে অবশিষ্ট না থাকে সেদিকে লক্ষ্য রাখা। সবাই মিলেমিশে খাওয়ার আগেই আগ্রহ তৈরি করা, মিলেমিশে খাওয়ার চেষ্টা করবে। এতে একটা মুসলিম হয়ে মুসলিমদেরকে অবশ্যই একটা মর্মত্ব আছে, এখানে সোয়াবও আছে, একসাথে খাওয়াটাই খুব ভালো এবং আনন্দদায়ক খুবই। খাবার সময় যেসব আদব কায়দা আছে তা প্রত্যক্ষ প্রশিক্ষণ দেওয়া এবং কয়েকদিন চালিয়ে যাওয়া। এভাবে করতে থাকলে রুনু রাজুকে কয়েকদিনের ব্যবধানে খাবারে আদব কায়দা শেখাতে পারবে। এই হলো আজকে পার্ট ওয়ানের ক্লাসটা। অবশ্যই তোমরা খুবই গুরুত্ব দিয়ে দেখবে। আমি পরবর্তীকালে পার্ট 2 নিয়ে আসব। দেখার জন্য আমার ক্লাসটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবা, তাতে নিয়মিত ক্লাস পাবে। নোটিফিকেশনটা অন করে দিবা। আল্লাহ হাফেজ, ভালো থেকো।